রফিক মনে হচ্ছে।
স্যার আসেন।
রফিকই তো।
এই যে ইট ভাটাটা দেখতে পাচ্ছেন, এটা ঢাকা শহরের ভিতরে এক নম্বর ইট ভাটা।
রফিক বাবা, তুই এখানে?
আহ,
এতদিন কোথায় ছিলি বাপ?
আপনি কে? আপনাকে তো আমি চিনি না।
ইজ্জতের বারোটা বাজাই দেবেন দেখছি।
মুরব্বী, আপনি আমাদের স্যারের সাথে এমন
না
বাবা তুই কোনে ছিলি বাবা?
করছেন কেন?
এই বিলাল চাচা চলো।
এক তুমি দেখতে পাচ্ছ না?
হাত ছাড়েন, হাত ছাড়েন।
দেখিনি
আরে বিলাল পাগল করে ফেলে দেবেন।
এই ম্যানেজার একটু দেখেন
বিলাল মিয়া তুমি ঝামেলা করছো কেন?
এতদিন, তুই খোঁজ খবর দিস না, একটা ফোনও করিস নে।
তুমি কি পাগল হলে নাকি?
উফ, কি ঝামেলা।
বাজান, তুই আমাকে চিনতে পারছিস নে?
আহ বিল্লাল চাচা,
তোর কত চেষ্টা করেছি, তোর ঠিকানাই জোগাড় করতে
পাগল ছাগল।
আহ
পারলাম। আমি তোর বাপ।
কি আপনি আমার বাবা? চাচা, আপনার মাথায় কি সমস্যা আছে? সামান্য ইট ভাটায় কাজ করে আমাকে জড়িয়ে ধরে সন্তানের পরিচয় দিচ্ছেন? আমি তো আপনাকে চিনিই না।
কি বলছিস কি তুই বাবা?
আহ বিলাল মিয়া,
ধুর,
তুই তোর বাবাকে ভুলে গিয়েছিস? আজ ইটভাটায় কাজ করি বলে তুই পরিচয় দিতে চাচ্ছিস না?
বললাম না আমি আপনাকে চিনি না, তারপরও আপনি আমাকে হেনস্থ করার চেষ্টা করছেন কেন?
মনে হয়।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, আমাকে ইমোশনাল করে টাকা নেওয়ার ধান্দা না? টাকা চাইলেই তো হয়। এই ম্যানেজার, টাকা দাও।
এই নেন স্যার।
এই নেন, টাকা নেন।
তুই এটা কি বললি বাপ? আমি টাকার জন্য তোর সাথে এরম করছি?
দেখুন চাচা, আপনার সাথে কথা বলার সময় আমার নেই। এই ম্যানেজার, দাঁড়িয়ে দেখছো কি? লোকটাকে সরাও।
জি স্যার। এই এই মেয়ে, হট হট।
এই বিলাল মিয়া, এই চলো চলো কাজে চলো।
এই মেয়ে আপনি যান তো, সরেন সরেন সরেন।
হ্যালো, ও আচ্ছা, আজকে রাত্রে আপনাকে দশ লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছি।
উম ইট কি ভালো মানের হবে না? আমি আসলে ইট সম্পর্কে অতটা বুঝিও না।
সেই লোকটা না? তাই তো। বাবা, তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ জি বলেন।
তোমার সাথের ওই লোকটা না, ও আমার ছেলে।
আপনি একজন সামান্য ইট ভাটার শ্রমিক, আর আমার বস তো কোটি কোটি টাকার মালিক। আর তাছাড়া আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আমাদের বস আপনার ছেলে?
প্রমাণ অবশ্যই আছে। আমার ছেলে ছোটবেলায় পড়ে গেছিল, পড়ে যেয়ে ওর নাকের এখানে কেটে গেছিল, ওর এখানে কাটার দাগ আছে।
কি বললেন? তাই তো, আমার বসের তো এখানে নাকে একটা দাগ আছে।
বাবারে, নিজের সন্তান বাপের পরিচয় দেয় না। পৃথিবীতে এসছে বড় কষ্টের কিছু আছে।
কে ফোন দিল? এক মিনিট। জি স্যার,
এই ম্যানেজার, ভাড়া সামনে আসে তো।
পরে কথা বলছি স্যার, আমি এখনই আসছি স্যার। জি স্যার, জি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, ইট ভাটার ম্যানেজারের সাথে কথা বলা হয়েছে স্যার, উনি জানিয়েছে যে কালকে সকাল দশটার মধ্যেই গাড়ি সহ ইট পাঠায় দেবে।
বাবা রফিক,
স্যার ওই লোকটা আবার আসছে স্যার।
চাচা, আপনি আবার এসছেন? আপনাকে বললাম আমার বাবা অনেক আগে মারা গেছে, আর আমি আপনাকে চিনিই না, তারপরও আপনি বারবার এসে আমাকে ডিস্টার্ব করছেন।
নিজের বাবাকে চিনতে পারছিস না?
না, চিনতে পারছি না।
আপনি যে আমাকে ছেলে হিসেবে দাবি করছেন, এর কি কোনো প্রমাণ আছে?
তুই ছোটবেলায় সিঁড়ির উপরে পড়ে গেছিলি, তোর নাকের উপরে কেটে গেছিল, সেই দাগ এখনো আছে।
সত্যিই তো?
এই ম্যানেজার, দাঁড়িয়ে দেখছো কি?
জি স্যার।
সে তখন থেকে লোকটা আমাকে বিরক্ত করছে, এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
জি স্যার। এই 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 আপনি স্যারকে ডিস্টার্ব করছেন কি জন্যে? বারবার বিরক্ত করছেন মিয়া, বারবার এক কথা এসে বলছে। স্যার আমার যেন কেমন একটা সন্দেহ সন্দেহ লাগতেছে ওই মুরব্বীর কথাবার্তা শুনে। আপনার কথাবার্তার ভিতরে কোনো মিল পাচ্ছি না স্যার।
এই তুমি এত বেশি বোঝো কেন? ম্যানেজার ম্যানেজারের মতো থাকো।
সরি স্যার, আপনার উপর কথা বলার জন্য মাপ চেয়ে নিচ্ছি। আমার বাবা মা আজ থেকে দশ বছর আগে মারা গেছে। তারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমি বড় একা হয়ে গেছি, এতিম হয়ে গেছি স্যার। মাঝে মাঝে মনে হয় যে আমার মাথার উপর থেকে ছায়া নেই স্যার। আমি এখন বুঝতে পারি বাবা মায়ের গুরুত্বটা সন্তানের জন্য কত।
ম্যানেজার, তুমি কি বুঝতে পেরেছো? এটা কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে।
স্যার সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, জীবনে আপন বাবা মায়ের ভালোবাসা একবারই আসে, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নেয়ামত। যে বাবা খেয়ে না খেয়ে আপনাকে লালন পালন করেছে, আপনি কি কখনো পারবেন তার ঋণ শোধ করতে? কোরআন হাদিস পড়ে যতটুকু জেনেছি স্যার, আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের পিতামাতার সাথে সর্বদা সদ আচরণ করো, সুন্দর ব্যবহার করো।
বাবা একটি বটবৃক্ষ। এ বৃক্ষ নিজে রোদে পুড়ে তার ছায়ার নিচে রাখে পুরো একটি পরিবারকে। রোদ কিংবা বৃষ্টি থেকে বাঁচতে হলে মাথার উপর যে কেউই ছাতা হতে পারে, কিন্তু বটবৃক্ষের মতো শীতল ছায়া যে কেউ দিতে পারে না। মাথার উপর থেকে ছায়া সরে গেলেই টের পাওয়া যায় কঠিন এই জীবনটা কেউ একজন অনেক সহজ করে দিয়েছিল।